হম নামাজ পড়ছো এসা পড়ছো না করি নাই আল্লাহ এখন এসা পড়ো নাই তো কাপড় নষ্ট হয়ে যাবে তো হম এখন এসা পড়ো নাই তো কাপড় নষ্ট হয়ে যাবে না এত তোর রেশা নামাদে থাকে হ্যাঁ এত করে রেশা নামাজ না করে থাকে এটাই বলো এখানে যদি নামাজের সময় নামাজটা না করি কেন আসে তাতে হবে না সাথে ঠিকই করে দিয়ে শুনতেছি তো শুনতে চাই

চলবে ওখানে হয়তো এক টিকের আমি তো ছয় ফিট লম্বা হ্যাঁ আপনি লম্বা লম্বা না লম্বা আছে সাত ইঞ্চি আর সাত হম তাই হম এই জন্য আমার দ্বারা কে বেশি বেশি সন্তুষ্ট হতে পারে হুম সত্যি তাই আপনার সাথে পরে কথা বলি হ্যাঁ কেন হ্যালো ও পান খেয়ে

एम मिलन तुम তো

বিন্দে পারে তো হয় না তুমি কখনো আসবে মোশারিজা হুম তুমি মোশারিজা হুম আচল দি হচ্ছে হুম ওদি হুম আই লাভ ইউ আই অল্ট রাইট এন্ড উই আই ফিল ইউ হুম সরি হচ্ছে না যদি তাড়াতাড়ি আসেন বেশি করে পাবো হম হম আবার গভীর রাত করে আসবেন তো আবার রাত শেষ না হতেই চলে যাবেন দুহেট দিয়ে মুঠো করে ধরবা ওইটা তারপর দিয়ে মুঠো করে ধরবা কি করব তারপর এরপরে মুখে নিয়ে চুষবা মুখে নিয়ে চুষবা বলি আবো কই আব একজন করে আসবে এখন হ্যাঁ তুমি চুস্ত থাকো একবার কথা হবে হ্যালো ওদিক থেকে হেলো তো না শুনলে আমি যে আওয়াজ করি না সেটা জানেন না আপনি হুম জানি তাহলে ধরি তো হেলো বলার দরকার ছিল জি জি কি হ্যাঁ না আমি তো দুইবার করছিলাম হ্যাঁ সরি আমি ওই ওদেরকে স্কুলে পাঠানোর জন্য একটু ব্যস্ত ছিলাম তো হ্যাঁ এখন দেখতেছি মোবাইলটা হাতে নিয়ে দুটাই মিস করা সাথে দেখে মাথা খারাপ হয়ে গেলামে এরকম মিষ্ কখনো হয় না কি জি জিজ্ঞেস করার জন্য কেমন কি আর কেমন থাকি কেমন তো থাকি না এইটা আল্লাহ যেমন দেখে তেমনই মনটা পড়ে থাকে সারাক্ষণ সে আর কি একটাই শূন্যতা

কে না না কেন ক ম কিনারা পানাদ নারা নাই নাই কে দিয়েনেবেনা চেলাে আমা তারপর তারপর আমার ভাঙ্গা তৈরি হু

যে মানুষকে ভালো করা যায় কিভাবে সেটা বুঝাইতাম শাসন দিয়ে কিছুই হয় না আদর দিয়ে সব হয় তাই না হাজার যে সত্য সত্য কথা কথা বার আমি তো কখনো কাউকে শাসন করি কখনো কনভেন্স করতে পারি না আমি আদর সহায় দিয়ে কনভেন্স করি সময় আর ঝগড়া তো বিকৃত হয়ে যায় সবকিছু তাই না অবশ্যই ভালোবাসা হ্যাঁ না বুঝলে তো অনেকে মনে করে যে শান্তিং দিয়ে করে হ্যাঁ হ্যাঁ অনেক কিছু করা যায় আসলে তা না কিন্তু ভালোবাসা আদর দিয়ে মানুষকে পুরো রাজ্য জয় করা যায় না দুনিয়াটা তো জয় করা যায় আদর ভালোবাসা দিয়ে তাই না ঠেলে দেওয়া যায় হ্যাঁ দূরে ছেলে দেওয়া যায় না আমি মানে আমার মনে হয় আর আরকি যতটুকু যে ভালোবাসা দিয়ে যতটুকু করা যায় বোঝানো যায় এবং কি প্রত্যেকটা জিনিস অনেক যে অনেক ভালোবাসাকেও তো বিসর্জন দেওয়া যায় তাই না উনি উনিটা তো বুঝে নাই উনি মনে করছে শাসন দিয়ে বুঝে সবাইকে বলে টলে মানের জোৎ করে মনে হয় যেন অনেক কিছু আরো যে ঘৃণা জন্মে সেই জিনিসটা কিন্তু বুঝে না তাই না ঠিক ঘৃণা আরো প্রখর হতে থাকে একদম অনেক দূরে ফেলে দেয় এসব জিনিসগুলা এধরনের এটিচিউট তাই না হান্ড্রেড পার্সেন্ট ব্যর্থতা এখানে হম হম হোলিজু যখন তত সরছে তার বড় জিনিস নাই কিছু এত সুন্দর মনের মানুষটাকে মূল্যায়ন করতে জানলো না আমি পাইলে যে কি করতাম গফরবাইনি জানাল আল্লাহকে যাইবি থাক না एवरीथिंग যালাই যেতে তাই অবশ্যই আদারেনা আদারে আদার একটা দিনের ভালোবাসা এমন একটা জিনিস Samsung এর আসলে সবচেয়ে ভালো জিনিস না হাই কোয়ালিটি ভিটামিন